আঞ্চলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকু চিৎকার করে বলুন ভিকিরা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মুসলিম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধ্বনি দিয়ে শহরওয়ার্টি উদ্যানের ময়দানকে আমরা কাবাতে ফিলিস্তিন ফিলিস্তিন Philistine Philistine